জেলার উদ্যোগে আয়োজিত আজকের এই নির্বাচনী জনসভার সংগ্রামী সভাপতি খুলনা মহানগরী জামাতের সংগ্রামী আমির জননেতা অধ্যাপক মাহফুজুর রহমান। আজকের এই সমাবেশে এই জনসভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন বাংলাদেশের মানবিক নেতা আমির জামাত ডাক্তার শফিকুর রহমান। মঞ্চে উপস্থিত আছেন দক্ষিণ বাংলার বলিষ্ঠ কণ্ঠস্বর, খুলনার কৃতি সন্তান, বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, সাবেক এমপি, অন্যান্য নেতৃবৃন্দ, সংগ্রামী খুলনাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী খুলনাবাসী, আজকে আমরা স্পষ্টভাবে বুঝতে পারছি দুর্নীতি, চাঁদা, সন্ত্রাসের ভয়ে বাংলাদেশ আজ ক্লান্ত। কিন্তু এই অবস্থা পরিবর্তন সম্ভব নয়। যদি আমরা বাংলাদেশের অবস্থা পরিবর্তন করতে চাই, তাহলে দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত নেতৃত্ব প্রতিষ্ঠা করলে বাংলাদেশ দুর্নীতিমুক্ত হবে, বাংলাদেশের ক্রান্তি দূর হবে। সেই কারণে দুর্নীতিমুক্ত বাংলাদেশকে যদি আমরা গড়ে তুলতে চাই, জামাতের বিরুদ্ধে দুর্নীতি এবং চাঁদার কোন অভিযোগ নাই। যে কারণে আগামী জাতীয় নির্বাচনে জামাত ইসলামীকে নির্বাচিত করতে হবে চাঁদাবাজ, সন্ত্রাস, দুর্নীতিমুক্ত বাংলাদেশ বিনির্মাণের জন্য। আমরা বলতে চাই, আগামীর নির্বাচন শুধুমাত্র সিল মেরে একটি ভোট দেওয়া নয়, আগামীর নির্বাচন হচ্ছে সরকার পরিবর্তনের জন্য নয়, আগামী নির্বাচন হচ্ছে সরকারি কাঠামোর পরিবর্তনের জন্য। আগামী নির্বাচন সিল মেরে একটি শপথ, যে শপথ হচ্ছে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আজাদী বাংলাদেশ সৃষ্টি করার জন্য।
আগামী নির্বাচনে ভোট হলো একটি অঙ্গীকার, সে অঙ্গীকার হচ্ছে আমরা দুর্নীতিবাজ, দুর্নীতির বাংলাদেশ দেখতে চাই না, চাঁদাবাজির বাংলাদেশ দেখতে চাই না। আমরা চাঁদা, সন্ত্রাস, দুর্নীতিমুক্ত একটি বাংলাদেশ দেখতে চাই। আগামীর ভোট হচ্ছে একটি সিদ্ধান্ত। জুলাই, এই জুলাইকে আমরা পরাজিত হতে দেব না, জুলাই রক্তকে বৃথা যেতে দেব না। শহীদ ওসমান হাদির ইনকিলাবের আন্দোলন, ইনসাফের আন্দোলন শুধু ঢাকায় নয়, এবারের ভোটের মাধ্যমে ইনসাফের আন্দোলনকে সারা দেশে ছড়িয়ে দিতে চাই। সুতরাং আসুন, আগামীর ভোট যেহেতু সাধারণ ভোট নয়, আগামীর ভোট হচ্ছে একটি বিপ্লবের ভোট। সেই ভোটের জন্য আমরা প্রত্যেকটি মানুষের কাছে আহ্বান নিয়ে পৌঁছে যাই। আসুন, আগামীর বাংলাদেশ পরিবর্তন করার জন্য, বিপ্লবের জন্য আমরা প্রস্তুত হই আগামী বারোই ফেব্রুয়ারির নির্বাচনে। সকলকে উদাত্ত আহ্বান জানিয়ে শেষ করছে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আগামী জাতীয় নির্বাচনে এগারো দল বিজয় হোক, দাঁড়িপাল্লা বিজয় হোক। ধন্যবাদ সবাইকে।